হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার মনের গভীর থেকে ভালোবাসা। আমার যে সকল ভাইয়েরা দেশের বাইরে থাকেন তারা হয়তোবা তাদের সেই চিরচেনা গ্রামের দৃশ্য, রাস্তার সবুজ বন হয়তোবা সবসময় সামনে থেকে দেখতে পারে না। তাদের হয়তোবা এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমার যে এরিয়ার ভিডিওটি, এই এরিয়াতে যে সমস্ত ভাইদের বাড়ি রয়েছে তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই ভালো লাগার মতো স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, বাহিরে প্রচণ্ড রোদ ছিল, এত বেশি রোদ ছিল যা গায়ে সহ্য করার মতো ছিল না। আমি বাইকের পিছনেই বসেছিলাম, যার কারণে অনেক বাতাস গায়ে এসে লাগতেছিল, সেই কারণে রোদ খুব একটা অনুভব হচ্ছিল না। মানুষ প্রকৃতিগতভাবেই ভ্রমণ প্রিয়। ভ্রমণ শুধু স্থান পরিবর্তনের নাম নয়, এটি আমাদের মন ও শরীরকে সতেজ করার এক অনন্য উপায়। নীল আকাশ, সবুজ প্রকৃতি আর খোলা বাতাসে ভ্রমণ মানুষকে সত্যিই অনাবিল আনন্দ দেয়। বাইকে বা অন্য যে কোনো মাধ্যমে পথে চলতে চলতে দৃশ্য উপভোগ করা এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়। বন্ধু, পরিবার বা একা যেভাবেই হোক ভ্রমণ সবসময় মনে রাখার মতো সুন্দর মুহূর্ত তৈরি করে। তাছাড়া শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ভ্রমণ অত্যন্ত কার্যকর। খোলা বাতাসে শ্বাস নেওয়া ও চলাচলের মাধ্যমে শরীর চাঙ্গা থাকে। নতুন দৃশ্য, নতুন পরিবেশ আমাদের সৃজনশীলতা ও চিন্তা শক্তি বাড়ায়। প্রতিদিনের একঘেয়েমি ভেঙে অনেকে মনকে সতেজ করে তোলার জন্য হলেও একটু ঘুরতে বের হয়। প্রকৃতির এত কাছাকাছি যাওয়ার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি ও শেকড়কে আরও ভালোভাবে জানতে পারি। শিক্ষার জন্য, গবেষণার জন্য কিংবা কর্মজীবনে নতুন উদ্দীপনা সৃষ্টির জন্য ভ্রমণ অত্যন্ত দরকারি। তবে ভ্রমণ আমাদের জীবনের অপরিহার্য একটি অংশ। আনন্দের পাশাপাশি এটি আমাদের স্বাস্থ্য, মন ও জীবনবোধকে সমৃদ্ধ করে তোলে। তাই জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন, সময় পেলে ভ্রমণের জন্য বের হওয়া উচিত। বাহিরে পরিবেশটা এতটাই চমৎকার লাগতেছিল, আমি যখন বাইরে বাইকের পেছন থেকে সামনের দিকে তাকাচ্ছিলাম, বোঝা যাচ্ছিল সামনে হয়তো বা আকাশটা মাটির সাথে মিশে গেছে। তাছাড়া রাস্তার দুই পাশে সবুজ গাছ, ছোট ছোট গ্রাম, নদী সবকিছু মিলিয়েই এত অসাধারণ সৌন্দর্য ধারণ করেছিল পরিবেশটা, যা আসলে ক্যামেরাবন্দি করে না রাখার মতো নয়। তাই ভাই সকলকে বলতে চাই, বেশি করে ঘুরুন, নিজেকে সুস্থ রাখুন। আমার ভিডিওটি ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।